আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, HSC ও অন্যান্য পরীক্ষা 2025, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন ২য়পত্র ১ম অধ্যায় সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. ১. বিপণন বলতে কি বোঝায়? ২. ক্রেতার সন্তুষ্টি বলতে কি বোঝায়? ৩. বিপণন কিভাবে ভোক্তার সন্তুষ্টি বিধান করে ব্যাখ্যা করো। ৪. সকল ক্রেতাই ভোক্তা নয়, ব্যাখ্যা করো। ৫. ক্রেতা ভ্যালু বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। ৬. ভোক্তাই রাজা ব্যাখ্যা করো। ৭. চাহিদার ক্ষেত্রে তিনটি শর্ত প্রযোজ্য ব্যাখ্যা করো। ৮. বিপণন হল মুনাফা অর্জনের প্রক্রিয়া ব্যাখ্যা করো। ৯. বিপণন একটি সমন্বিত প্রক্রিয়া ব্যাখ্যা করো। ১০. বিপণন শক্তিশালী ক্রেতা সম্পর্ক সৃষ্টি করে ব্যাখ্যা করো। ১১. বিপণন একটি ব্যবস্থাপকীয় প্রক্রিয়া ব্যাখ্যা করো। ১২. বিপণন একটি গতিশীল প্রক্রিয়া ব্যাখ্যা করো। ১৩. বিপণন ভোক্তামুখী প্রক্রিয়া ব্যাখ্যা করো। ১৪. বিপণন একটি সামাজিক প্রক্রিয়া ব্যাখ্যা করো। ১৫. বিপণন কিভাবে জীবনযাত্রার মান উন্নত করে ব্যাখ্যা করো। ১৬. বিপণন কর্মসংস্থান সৃষ্টি করে ব্যাখ্যা করো। ১৭. বিক্রয় ও বিপণন এক নয় ব্যাখ্যা করো। ১৮. বাজার ও বিপণন এক নয় ব্যাখ্যা করো। সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ার করবেন যেন সবাই ভিডিওটি দেখতে পারে। আল্লাহ হাফেজ।